বৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অন্যান্য সকল রাজনৈতিক গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে একত্রিশ দফা আমরা জনগণের সামনে উপস্থাপন করেছি। আজ থেকে আড়াই বছর আগে আমরা উপস্থাপন করেছি। এই একত্রিশ দফা আমরা যখন উপস্থাপন করেছি তখন সংস্কার প্রস্তাব, এই একত্রিশ দফা অ্যাকচুয়ালি সংস্কার প্রস্তাব, কতগুলো ব্যবস্থার কি কি উন্নতি করা উচিত হবে দেশকে বা রাষ্ট্রকে মেরামত করার জন্য, দেশ বা রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, তারই এখানে বক্তব্য, সেই বক্তব্যগুলি এখানে তুলে ধরা হয়েছে। আমরা যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের সাথে যে সকল রাজনৈতিক গণতান্ত্রিক এবং রাজনৈতিক দলগুলো আন্দোলনের মাঠে ছিলেন তাদের সাথে পরামর্শ ক্রমে আমরা যখন এই একত্রিশ দফা জনগণের সামনে উপস্থিত করেছি তখন এর বাইরে অন্য কেউ কিন্তু কোনো সংস্কারের কথা তখন বলেনি।